পাকা নয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ,
আজকে প্রচুর ইলিশ আসছে ঘাটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একদম ভোরবেলায় চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এখন বাজে পাঁচটা বিশ। ঘাটে নৌকা চলে আসছে অলরেডি। সামনে একটা ইলিশ মাছের নৌকা দেখা যায়, চলেন আপনাদেরকে দেখাবো এই নৌকাতে কি কয়টা ইলিশ মাছ পাইলো। হুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
এই তো কাকা আছে ভালোই।
কতগুলা পাইছেন ইলিশ?
হ্যাঁ,
ইলিশ পাইলেন কতগুলা?
ইলিশ ইলিশ মনে করো সাঙ্গারি দুই সাঙ্গারি হইব।
হ্যাঁ, দুই চাঙ্গারি।
হ্যাঁ, দাঁড়াও দেখো নে, তোমার যাইতাছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখতেছি। আশেপাশে নৌকাও আসছে বেশ কয়েকটা, পুরা ভাইরাল হয়ে যাবে।
ভাই। আপনি এই যে আপনার ফ্যাসলটা আমার করে দিন, আপনি যে ভিডিও করেন দেখেন আমার ফ্যাসলটা করে দিন।
গাইরা মাছ, পাঙ্গাস মাছ লয়ে যাইতেছে। একটু পরে আমরাও ঘাটে যাব, দেখি এই নৌকাটাতে কতগুলা মাছ পায়। এই মাছ এই নৌকাটাতে বেশি বেশ বড় বড় মাছ পায় নাই। বন্ধুরা, আমরা এখন নিলামে চলে যাব। নিলামে দেখবো আজকে কেমন দরে ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে। আর আপনাদের যেতে যেতে বলছি যে এই ঘাটে যারা এসে মাছ কিনতে চান, ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট, এই ঘাটে ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি মাছ বেচা কেনা হয়। আর আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন।
তিন হাজার চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো লেখেন, চৌত্রিশশো, এই চৌত্রিশশো আগে লেখেন, টাকা নেন।
কতক্ষণ? কত? পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, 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 চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেরো টানেন। এ পিসায় বিয়াল্লিশশো লেখেন।
তেতাল্লিশশো টাকা বিক্রি।
রোহল রোহল কতক্ষণ? কত? কত? আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 চার হাজার, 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 চার টানে। এই মাঝে ভাই পিসা হেন আটত্রিশশো লেখেন। কতক্ষণ? দুই হাজার পঁচিশশো টাকা, কত? বত্রিশ টাকা, বত্রিশ, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টানেন। এই মাঝে ভাই পিছন পঁয়ত্রিশশো লোন, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো কিনা নিছে।
কতক্ষণ? কত? এক হাজার এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, দূরে কুইন মিয়া শুনি না, সতেরো টাকা, সতেরোশো, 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 এটা নেন ভাই, ষোলো ষোলো।
এ ভাই
রসুদার কটা?
আটশো নয়শো গ্রামের ওজন হবে।
কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, ষাট টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, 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 এক দুই, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, টু, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার নেন ভাই, চার হাজার লেখেন।
চার হাজার লাগে এটা। কতক্ষণ? কত? কত? আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা কম রাখে, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা।
একটা মাছ তো হাটা ব্যাপারে দেশ না, সব তো কাস্টমার দেওয়া লাগতো।
ছত্রিশশো।
হাটাটা কমলে একটা তো ব্যাপারে দেশ নাই, সব কাস্টমার দেওয়া লাগতো।
কাস্টমারের কোনো মাছ দেয়নি, সব ব্যাপারই করতেছি। কতক্ষণ?
দাঁড়া কম মাছ
কতক্ষণ? কত? কতক্ষণ? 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 আর কতক্ষণ?
একটা মাছ একটা মাছ ব্যাপারে
আর কত? কত? কতক্ষণ? আর কত? আর কতক্ষণ? পাকা পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো টাকা। হয় পিসাহেন সাতশো পাকা। হয় কতক্ষণ? কত? কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, একুশশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার টানেন।
ওই ওই ঘাটে ইলিশ আছে, ওখানে যায় না কেন? নাকি
আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশ আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো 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 আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো হ্যাঁ আগে ছয়চল্লিশশো আগে আটচল্লিশশো আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে আটচল্লিশ আটচল্লিশ আগে আগে পাঁচ হাজার গেরা আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে বন্যশো আগে বন্যশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বন্যশো বন্যশো আগে চুয়ান্ন আগে বন্ন লট সমান পাঁচ হাজার লাগে।
খানদানি আন খানদানি।
আইকন আগে আগে চুয়াল্লিশশো, আগে বাইশশো টাকা, বাইশশো বাইশশো বাইশশো, আগে তেইশশো, আগে পঁচিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে চব্বিশশো দেন। এক টাকা কম নাই এখানে বাজার ভাই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বাইশশো টান একুশশো লোন একুশশো কতক্ষণ কত পঁচিশশো টাকা, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশ চোদ্দ টাকা, ছত্রিশশো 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 লাগে চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো আটশো, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা হয় আটত্রিশশো লেখেন। আয় কতক্ষণ? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, বাইশশো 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 বাইশশো টাকা, দেড়শো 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 টান।
তেইশশো টাকা দাম হচ্ছে
হয় বাইশশো লোন
নান্দল মাছ পদ্মার,
মাস্কার আশা তুমি কটা কতক্ষণ?
দেড় কেজির উপরে হবে ইলিশ।
কত কত?
নান্দল নান্দল
পাকা চারশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টান, পাকা আটশো।
কালকে একটাই ছিল ভাই, একদম তাজা, আড়াই কেজি ওজন।
কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো। কতক্ষণ? মাস্টার কতক্ষণ? কত? দুই হাজার বাইশশো টাকা, চোদ্দ টাকা, পঁচিশশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা।
আড়াইশো পঁয়ত্রিশশো।
আরে বোধ পিছনে বোধ কে রে তোর খোরা কেটে
এক হাজার টাকা থেকে শুরু,
এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার টাকা দে টাকা দে পাঁচ এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার পাঁচ হাজার এক হাজার পাঁচ হাজার এক হাজার এক হাজার একটা পাঁচ এক হাজার এক হাজার কত?
পাকা আটশো কাকা, আটশো,
আটশো পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ নয়শো টাকা পাঁচ নয়শো পাঁচ নয়শো টাকা ডবল পঞ্চাশ লেভেল লেভেল কেরা এক হাজার কেরা এক হাজার কেরা আছে কোন এক হাজার কেরা কোন এক হাজার কেরা এক হাজার কেরা কোন এক হাজার কেরা কোন ভাই পাঁচশো পরে দিদা ঘুরে আগে
নয়শো, আবার রোহিঙ্গায় ধরছে।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
চারশো পাকে চারশো পাকে পাঁচশো টাকা পাকে পাঁচশো পাকে পাঁচশো পাকে পাঁচশো পাকে পাঁচশো পাকে পাঁচশো পঞ্চাশ পাকে পাঁচশো পঞ্চাশ পাকে ছয়শো টাকা পাকে ছয়শো পঞ্চাশ পাকে সাতশো টাকা পাকে সাতশো পাকে সাতশো টাকা পাকে সাতশো পাকে যেটা দে সাতশো
এনে পাঁচশো, ছয়শো, ছয়শো, এত সস্তা যাবে দল যাবো না মাছ। সাতশো, মাছ তো দিবই না খালকির বাচ্চায় মায়ের সুদি।
পাকে পাঁচশো পাকে পাঁচশো টাকা পাকে বারোশো টাকা দে ভাই টাকা দেন ভাই টাকা দেন পাকে বারোশো পাকে বারোশো টাকা আঠারোশো পাকে আঠারোশো টাকা পাকে আঠারোশো পঞ্চাশ পাকে আঠারোশো পঞ্চাশ পাকে উনিশশো টাকা পাকে দুই হাজার ভাই টাকাটা ক্লিয়ার করেন দুই হাজার টাকা পঞ্চাশ একুশশো ডবল একুশশো পঞ্চাশ বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা পনেরো টাকা বাইশশো পঞ্চাশ দেড়শো দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 চব্বিশ টাকা চব্বিশশো আর একশো লাখে রে চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশশো টাকা কাকা কোনো কম নাই, কোনো কম নাই, পঞ্চাশ টাকা কইছে ভাই, কোনো কম নাই ভাই, কোনো ভাই মিথ্যা কথা আপনি এই যে মিথ্যা কথা কোনো কম কোনোদিন করবেন না, কোনোদিনও ভুলে যাবেন না।
এত বকা, এত এত বকা বকে। পঞ্চাশ, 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 পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কইছে।
সুপ্রিয় দর্শক, এখন ঘাটের বেচাকেনা শেষ। দেখেন বেচাকেনা শেষে ঘাটের অবস্থাটা কেমন থাকে।